আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফুলগাঁও ফাজিল মাদ্রাসায় যে গভর্নিং বডি যে ইলেকশন বা যেরকম ভোট হয়, আমি আমার লাইফে আমার মনে হয় আমি প্রথম এই বিষয়টা শুনছি বা মানে এবারে দেখছি যে এরকম হামাহামি। আমি আর আমি যতটুকু বয়স হয়েছে আমি কিন্তু নাফরটি ইউনিয়নে বড় হয়েছি। তো আমার দেখা মতো, আমার জানা মতে আমি কখনো ভাই এ ফুলগাঁও ফাজিল মাদ্রাসা গভর্নিং বডির যে কি হয়, ভোট হয় না না হয়, কে হয় সভাপতি, কে কি হয়, এটা আমি কিন্তু আজ পর্যন্ত শুনি নাই, আমি দেখিও নাই। এবার যেরকম হামাহামি দেখছি, আমি আমি দেখতে পাচ্ছি এটাই মনে হচ্ছে জাতীয় নির্বাচন, এটাই মনে হয় সংসদীয় নির্বাচন, এরকমই হামাহামি দেখতে পাচ্ছি। তো বিএনপি বলতেছে ভোট কারচুপি হয়েছে, আবার জমাতে আর একজনের আমি ভিডিও দেখছি আর কি, জানি না ছোটোখাটো কাট কাট ভিডিও। তাই আরেকজনে বলতেছে যে প্রথমে ভালোই ছিল কিন্তু দুপুরে পরে কারচুপি হয়েছে, ভোট চুরি এরকম। তো সেখানে দায়িত্বরত মাদ্রাসার দায়িত্বরত যিনি ছিলেন এই ভোটের আর কি, তো তার কাছ থেকে আমি তার একটা ভিডিও শুনতে পেয়েছি যে ভোট যখন চলছে তখনও শান্তিপূর্ণভাবে ভোট চলছে, ভোট শেষে শান্তিপূর্ণ হয়েছে, ভোট গণনা হওয়ার পর যখন গণনাও কিন্তু তিনি বলছে শান্তিপূর্ণ হয়েছে, কোনো ভোট চুরি বা কারচুপি কোনো কিছু হয়নি। যখন বিজয়ী ঘোষণা করা হয় তখনই বলতেছে যে এখানে ভোট চুরি হয়েছে, তখনই হামাহামি সৃষ্টি হয়ে গিয়েছে। এ নিয়ে পাল্টাপাল্টি বিএনপিও এক ধরনের মতামত দিয়েছেন। বিএনপি ইতিমধ্যে কিন্তু মানববন্ধন করেছে ফুলগাঁও ফাজিল মাদ্রাসার সামনে বাজারে, মিছিলও করেছেন। আবার এদিকে কিন্তু জামাত ইসলামেরও যারা নেতাকর্মী বা যারা এখানে সভাপতি হয়েছেন বা বিজয়ী হয়েছেন তাদের কাছ থেকেও মন্তব্য শুনতে পেয়েছি। তো এক একজনে এক এক ধরনের কথাবার্তা মন্তব্য দিচ্ছেন। তো এখানে আবার যারা মাদ্রাসা কর্তৃপক্ষ রয়েছেন তারাও কিন্তু বলতেছেন আরেক রকম। তো কার কথা ভাই বিশ্বাস করব সেটা আমার বোধগম্য নয় যে এখানে কে সঠিক রাইট কথা বলতেছেন। তা এক একজনে তো এক এক ধরনের কথা বলতেছেন, কিন্তু এত হামাহামি বিষয় আমি এখানে কিছুই দেখতেছি না। যে এত বছর যে এই গভর্নিং বডি বিষয় যখন শুনতে পাই নাই, এখন এই সময় আসি এরকম হামাহামি আমাকে অবাক করা ছাড়া আর কিছুই করে নাই। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন যে এই বিষয়টা কি কি হয়েছে, কাহিনীটা কি আসলে মূল, সেটা একটু যদি পারেন, যেই পারেন একটু তুলে ধরবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে। হামাহামি আই রে।